ময়না, মা!
এই বাটুল, তুই আমার এইটুকু মেয়েকে ধরে জড়াচ্ছিস কেন রে?
ময়না আমার পুতুল নিয়ে পালাচ্ছে। না মা, আমার ছেলে পুতুলের সঙ্গে মেয়ে পুতুলকে বিয়ে দিয়ে দিয়েছে।
তবে সাত পাকে বিয়ে হয়ে গেলে তো বর বউকে আলাদা করা যায় না।
দাঁড়ান দাঁড়ান, সাত পাক ঘুরে বিয়ে হয়ে গেলে যদি আলাদা করা না যায় তাহলে পুতুল কোলে নিয়ে তো আপনার মেয়ের সাথেও আমার ছেলে সাত পাক ঘুরেছে, আমিও তাহলে ওকে ছেলের বউ করে বাড়ি নিয়ে চলে যাব।
বাবা,
ওর পুতুল দিয়ে দে ময়না।
না, ও তো বিয়ে দিয়ে দিয়েছে। তুই একটা ছেলে পুতুল কিনে সকলে মেয়ে পুতুলগুলো কি বিয়ে করে নিয়ে নিবি? আমার ছেলে পুতুল একটা ছাড়া 10টা বিয়ে দেবো, তোর কি রে?
বলছি ভিখারির পুতুল দিয়ে দে।
বড়াই বউকে আলাদা করতে নেই মা।
চুপ, একটা কথা বলবি।
এই ভিখারির ঘরে রাজকুমারীকে বিয়ে দেবে না বাটুল।
20 বছর পর।
ময়না, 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 আমি তোমার স্বামী।
কে? আমি আবার কবে বিয়ে করলাম?
মনে আছে ময়না, ছোটবেলায় পুতুল খেলার ছলে আমি তোমাকে বিয়ে করেছিলাম?
বাটুল,
ঘরে চলো ময়না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ভিখারি, তোর সাহস তো কম না, তুই আমার বাড়িতে এসে আমার মেয়ের হাত ধরে টানিস?
ময়না আমার বিবাহিত স্ত্রী।
এই চুপ কর, তোরা কিছু মালকড়ি পাওয়ার জন্য এই কায়দাগুলো করিস আমি জানি। এই নে, এতে 10,000 টাকা আছে, নিয়ে কেটে পড়। আর কোনোদিন যেন আমার বাড়ির আশেপাশে ঘেউ ঘেউ করতে না দেখি।
पिक्चर अभी बाकी है।
কি গো, কারখানা থেকে বাড়ি চলে আসলে কেন?
নতুন আইপিএস এসছে, আমাদের সমস্ত 2 নম্বর কারবারগুলো বন্ধ করে দিচ্ছে।
কি সর্বনাশ, তাহলে তো আমরা পথের ভিখারি হব। ঘুষ খাওয়াও।
একদম না, ঘুষের কথা বলে ডাইরেক্ট শুট করে দেবে।
দিদি মিষ্টি খান।
ওহ, গোদের উপরে বিস্ফোরা। কিসের মিষ্টি? বললাম তো আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দেবো না।
বিয়ের মিষ্টি না, আমার ছেলে আইপিএস হয়েছে তাই।
Heads up, heads up, heads up, heads up.
বাবা বাটুল, তুমি তোমার বউকে নিয়ে যাও, শুধু আমাদের 2 নম্বর কারবারগুলো বন্ধ করো না। হ্যাঁ ময়না, তোদের ছোটবেলায় বিয়ে হয়ে গেছে, আর বর বউকে আলাদা থাকতে নেই।
No problem, come on darling.
Plan successful.
মানে?
মানে বাটুলকে জামাই হিসেবে মেনে নেওয়ার জন্য আমরা দুবাই মিলে এই প্ল্যানটা করেছিলাম।